আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলিফ কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে থাই ক্রেপ কাপড়ের মধ্যে কামিজ টু পিসের কালেকশনগুলো দেখাবো। সম্পূর্ণ নতুন স্টাইল, নতুন কালারে থাকবে এবং 100% রং কস কালার গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা আপনারা একটু লক্ষ্য করেন, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কে কাজ করা আছে। আর মিরর কিন্তু সুতো দিয়ে লক করা, মানে ছোটার কোনো সম্ভাবনা নেই। আর সিকোয়েন্সে কাজ করা আছে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা থাই ক্রেপ কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। এবং এটার সাথে থাই ক্রেপ কাপড়ের একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা কামিজ টু পিস কালেকশনের মধ্যে রিজনেবল প্রাইসে আপনারা নতুন স্টাইলে কামিজ টু পিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু আলিফ কালেকশন থেকে এই টাইপের কামিজ টু পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে 850 টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এগুলো প্রাইস থাকবে 850 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 850 টাকা। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 10টা কালার কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনে মোট আপনারা 10টা কালার পাবেন। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর এগুলোর প্রাইস পড়বে 850 টাকা। আর সাইজ থাকবে একেবারে 36 থেকে 42 বডি মাপে। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 850 টাকা। গাইস এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার থাই ক্রেপ কাপড়ের মধ্যে টু পিসের কালেকশনগুলো পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে 850 টাকা, সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। গাইস এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 850 টাকা। গাইস এখন আমি আপনাদের 8 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 850 টাকা। গাইস আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা থাই ক্রেপ কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং 100% রং কস কালার গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে আর প্রাইস পড়বে 850 টাকা। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 10 নম্বর কালার। সো এই ডিজাইনে মোট 10টা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 850 টাকা। আর যারা সরাসরি নিতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এখান থেকে চাইলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। পাইকারি প্রাইসটা আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। এই মার্কেটে আসলে আপনারা আলিফ কালেকশন পেয়ে যাবেন। এখানে চলে আসলে সরাসরি ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।